মদ বিক্রিতে রেকর্ড করল বাংলা। রাজ্যের আয় না বাড়লে জনমুখী প্রকল্পে রাজ্য ব্যয় করতে পারবে না, তাই আয় বাড়ানোর দিকে প্রথম থেকেই ছিল রাজ্যের লক্ষ্য। সেই লক্ষ্য পূরণের অন্যতম মাধ্যম আবগারি দপ্তর। এবার সমস্ত পরিসংখ্যান ছাড়িয়ে গেল মদ বিক্রিতে। রাজ্যে শীতকাল পড়তেই বাড়ছে মদ বিক্রির পরিমাণ। গোটা ডিসেম্বর মাসে রেকর্ড মদ বিক্রি, দু হাজার একশো কোটি টাকা আয় করলো শুধু মদ বিক্রি করেই, যা সর্বকালীন রেকর্ড। চলতি অর্থ বছরে মদ থেকে আয় বাইশ হাজার কোটি ছাড়াবে। এটা গেল রাজ্যের আয়ের দিক। কিন্তু এই আয় বাড়ানোর জন্য গত সাত থেকে আট বছরে রাজ্যে মদের দোকান ও বারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে, আর তারই ফলে নতুন প্রজন্ম ডুবে যাচ্ছে নতুন এই নেশায়। আবগারি দপ্তর সূত্রে জানা যাচ্ছে, চলতি অর্থ বছরে রাজ্যের আয় মদ থেকে বেড়ে প্রায় সতেরো হাজার পাঁচশো কোটি টাকা, যা ইতিমধ্যে গতবার এর তুলনায় বারো শতাংশ বেশি। আবগারি দপ্তরের আশা, মার্চ মাসের মধ্যে বিক্রির পরিমাণ বাইশ হাজার কোটি ছাড়াবে। লক্ষণীয়ভাবে গতবারের তুলনায় বাংলার মদের বিক্রি অনেকটাই কমে যাচ্ছে, তার জায়গা নিচ্ছে বিদেশি মদ। অবশ্য বেআইনি দেশি মদ বিক্রির কোনো পরিসংখ্যান না থাকলেও জানা যাচ্ছে সেটা বিক্রি বেড়েছে অনেক। সূত্রের খবর, গত কয়েক বছরের মধ্যে এবছর পুজোতে সবচেয়ে বেশি মদ বিক্রি হয়েছিল। আর সমস্ত পরিসংখ্যান ভেঙে দিল এবছরের নববর্ষ। পুজোর থেকেও বেশি মদ বিক্রি হলো বড়দিন ও বর্ষবরণের আনন্দে। পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে এগারোটা পর্যন্ত মদ বিক্রি হলো প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকার। সাধারণ দিনের তুলনায় এই সাত দিনে চল্লিশ শতাংশ বেশি বিক্রি হয়েছে। যে দেশে বা যে রাজ্যে একটা বড় সংখ্যক মানুষ অনাহারে বা অর্ধাহারে রাতে ঘুমাতে যায়, সেখানে এই পরিসংখ্যান যে খুব শুভ নয় তা বলছেন রাজ্যের বুদ্ধিজীবী মহল। Bureau report, Durnibar Bangla news.